খেলা হবে, খেলা হবে, শামীম ওসমানের সাথে খেলা হবে। শামীম ওসমান, নারায়ণগঞ্জের শামীম ওসমানের সাথে এই তরমুজ দিয়ে খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
চব্বিশ তারিখের পরে আসো, খেলবো, খেলা হবে, খেলা হবে।
এটা ভাই পদ্মার ইলিশ মাছ হবে, পদ্মার ইলিশ, মধু মধু মধু, রসমালাই, রসমালাই। এটা রসমালাই হবে ভাই, রসমালাই। এটা মধু হবে, মধু মধু। এটার ভিতরে হ্যাঁ না বৈশা বৈশা পান চাবাইতেছে, পান। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, কাটিয়ে দিতেছি ভাই, কাটিয়ে দিতেছি। যদি লাল হয় নিবেন, সাদা হইলে চুয়া যাবেন গা।
আগুন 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 আগুন।
আগুন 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 আগুন। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। শামীম ওসমানের সাথে খেলা হবে। শামীম ওসমান, নারায়ণগঞ্জের শামীম ওসমানের সাথে এই তরমুজ দিয়ে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না, শামীম ওসমানের সাথে খেলা হবে, শামীম ওসমানের সাথে খেলা হবে। এই তরমুজ দিয়া শামীম ওসমানের সাথে খেলা হবে। হ্যাঁ না, তরমুজের ভিতরে ঘুমায় ঘুমায় পান চাবাইতেছে, পান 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 চাবাইতেছে, পান। হ্যাঁ না, পান চাবাইতেছে, পান পান পান। মধু মধু, রসমালাই রসমালাই। এই তরমুজ শিক্ষিত পোলাপানটা খাওয়াবেন, শিক্ষিত শিক্ষিত পোলাপানের মাথা ব্রেন ভালো থাকবো, শিক্ষিত পোলাপানের ব্রেন ভালো থাকবো। শিক্ষিত পোলাপানের এই তরমুজ খাওয়াবেন, মাথার ব্রেন ভালো থাকবো।